বর্তমান বাজারে এমন কিছু অসাধু লোক রয়েছে যারা আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণে টাকা নিচ্ছে, কিন্তু আমাদের স্বাস্থ্য এবং বিশ্বাস নিয়ে খেলা করছে। আজকের ভিডিওর মাধ্যমে সেই সকল অসাধু লোকের কিছু গোপন তথ্য ফাঁস করতে চলেছি। আর আপনি দৈনন্দিন জীবনে কিভাবে এই ঠকবাজি লোকেদের পাল্লায় পড়ে নিজের জীবনকে ধীরে ধীরে অসুস্থ করে তুলছেন সে বিষয়ে খোলাসা করব। আর এমন কিছু সাধু সন্ন্যাসী বা মৌলভী রয়েছে যারা আমাদেরকে ভুল তথ্য দিয়ে আমাদের জীবন নিয়ে খেলা করছে। আর আজকের এই এপিসোডের মাধ্যমে এই সকল ভুয়া মানুষের খোলাসা করতে চলেছি। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। সাধারণত যে কোনো চেন দেওয়া ব্যাগের মধ্যে তালা লাগিয়ে সেটিকে আমরা সুরক্ষিত ফিল করি। তবে আপনি দেখলে বা জানলে হয়তো অবাক হবেন যে এই চেন দেওয়া ব্যাগগুলি যে কোনো চোর কয়েক সেকেন্ডের মধ্যেই খুলে ফেলতে পারে। শুধুমাত্র একটা পেনের সহযোগিতায় এই চেনের উপর চাপ দিয়ে খুব সহজেই চেন খুলে ফেলা যায়। অনুরূপভাবে চুরি করার পর খুব সহজেই চেনের লক ধরে দু একবার আগুপিছু করে পুনরায় চেনটিকে লাগিয়ে দেওয়া যায়। এখন হয়তো আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে এই ঘটনাটি দেখিয়ে চোরেদেরকে নতুন করে টেকনিক শেখানো হচ্ছে, কিন্তু না, এই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরে আপনাদেরকে অগ্রিম সতর্ক করছি যাতে করে আগামী দিনে ভুলবশত কোনো মূল্যবান জিনিস এইভাবে ব্যাগের মধ্যে রেখে সেটিকে সুরক্ষিত না মনে করেন, কারণ এটাতে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে।
पेन को लेके वो इस चेन में लगाए, कहीं पे भी ऐसे पकड़ेगा, ठीक है, और उसे एक बार ऐसे डाला ना चेन में, ये देखो ये आपकी चेन खुल गई।
বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন কিসিং বাবা। যখন কোনো মহিলা তার দুঃখ কষ্ট নিয়ে এই বাবাজির কাছে আসে, তখন বাবাজি সেই মহিলাকে জড়িয়ে ধরে আদর করে এবং চুমু খেয়ে তার ট্রিটমেন্ট করে। কিছু মানুষের মান্যতা বাবাজি এইভাবে চুমু খেলে তাদের রোগ বিসুখ এবং বিভিন্ন রকমের সমস্যা ঠিক হয়ে যায়। বাবাজির এই চালাকিকে ভক্তির চোখে দেখে কিছু মানুষ তার ঠকবাজি কারবার ধরতে পারেনি। পরবর্তীতে এই বাবাজির ভিডিও সোশ্যাল মিডিয়াতে যখন প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে ওঠে, তখন আসামের পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলে ভরে দেয়। এখন স্ক্রিনের মধ্যে যে ঢঙ্গি বাবাকে দেখতে পাচ্ছেন তাকে হাতে নাতে ধরে ফেলা হয়েছে। তবে একে একে যখন সকল সত্যিটা সামনে আসতে শুরু করে তখন সে কি বলবে আর কি করবে কিছুই খুঁজে পায় না। বর্তমান সমাজে এমন মানুষ রয়েছে যারা কোনো ধর্মের নাম নিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। সেটা হতে পারে কোনো মুসলিম ধর্মের মানুষ বা হতে পারে কোনো হিন্দু ধর্মের মানুষ। আর ধর্ম নিয়ে যারা ধান্দা করে তাদের কাছে ধর্মটা ম্যাটার করে না। এই সকল ঢঙ্গি বাবা আমাদের সমাজে মুখ্য কারণ হয়ে দাঁড়িয়েছে। আর প্রত্যেকটি ধর্মের মধ্যে এই ধরনের নমুনা দেখতে পাওয়া যায়। তবে আপনাদের জানার উদ্দেশ্যে একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, কোনো ধর্মের মানুষকে খারাপ তথ্য দেওয়া হয় না, কিন্তু এই সকল ঠকবাজি মানুষের পাল্লায় পড়ে আমাদেরকে খারাপ পথে নামতে হয়।
तुमने कितनी दारू पी रखी है, सच सच बताओ।
हम माता जी की कसम खाते झूठ नहीं कहेंगे।
हाँ, एक पैक या दो?
अभी एक ए, नहीं, एक यात्री अभी आया बाबूजी तो।
বন্ধুরা, এখন আপনারা আরও একটি কিসিং বাবাকে দেখতে পাবেন। ইনি কাপড়ের নিচে অর্থাৎ ঘোমটার তলায় চুমু দিয়ে থাকেন। যদি কারোর উপর ভূত প্রেতের নজর পড়ে তাহলে এই বাবাজি তাকে ঘোমটার তলায় চুমু খেয়ে ঠিক করে দেন। তবে বাবাজির আশেপাশে থাকা অন্যান্য দর্শনার্থীরা এই সমগ্র ঘটনা দেখার পরেও চুপচাপ বসেছিল এবং তারা এই অন্ধবিশ্বাসকে ফলো করতে থাকে। কম বেশি আমরা প্রত্যেকেই অনলাইনে জিনিসপত্র অর্ডার দিয়ে থাকি আর দৈনন্দিন জীবনে ব্যবহৃত বহু সামগ্রী অর্ডার করি। দু হাজার বাইশ সালের মার্চ মাসে গুয়াহাটি স্টেশনে রাজধানী এক্সপ্রেসে এ ধরনের দৃশ্য দেখতে পাওয়া যায়। এই ভিডিওতে আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন যে আমাদের অর্ডার দেওয়া পার্সেলগুলিকে কিভাবে হ্যান্ডেল করা হচ্ছে। ঠিক যেভাবে বাড়ির নোংরা আবর্জনাগুলি আমরা ডাস্টবিনে ফেলে থাকি, ঠিক সেইভাবে আমাদের অর্ডার দেওয়া জিনিসগুলিকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলা হচ্ছে। এরই মাঝে আরও একটি কর্মচারীকে দেখা যায় যে একটি পার্সেলকে ইচ্ছাকৃতভাবে পাখার উপরে ছুঁড়ে ফেলে। পরবর্তীতে এ বিষয়ে রেলওয়ে কর্মকর্তারা জানায়, এখানে যে সকল কর্মচারীগুলি কাজ করছিল এগুলির কোনোটি রেলের কর্মচারী ছিল না, বরং অ্যামাজন এবং ফ্লিপকার্টের নিজস্ব কর্মচারী ছিল। যার ফলে পরবর্তীতে অ্যামাজনের একজন অফিসার আসে এবং এ বিষয়ে আইনত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেন। সাধু সন্ন্যাসী ছাড়াও এমন কিছু পীর এবং ফকির বাবা রয়েছে যারা মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে। যেমন এই ভিডিও ক্লিপটিতে দেখতে পাবেন এক মহিলা তার চিকিৎসা করানোর জন্য এই মৌলভীর কাছে এসেছে, কিন্তু মৌলভী সেই মেয়েকে তার হাবাসের শিকার বানিয়ে ফেলে। যখন কিছু নোংরা মনের মানুষ ধর্মের ভালো পদের মধ্যে বসে পড়ে, তখন তারা সামনে আসা মহিলাদেরকে কোনো নির্যাতিত মহিলা হিসেবে দেখে না, আর এই মহিলাদেরকে শুধুমাত্র একটি সেক্স অবজেক্ট মনে করে। আর এই সকল মৌলবীদের মনে যত কাম বাসনা থাকে তারা এই মহিলাকে দিয়ে পূরণ করায়। তাই নেক্সট টাইম এই রকমের ঠকবাজি মৌলবীর কাছ থেকে সুরক্ষিত থাকবেন। আজকাল অফিসে টিফিন নিয়ে যাওয়ার জন্য কিংবা স্কুলে টিফিন নিয়ে যাওয়ার জন্য ইনসুলেটেড টিফিন বক্স অধিক মাত্রায় ব্যবহার করা হচ্ছে। তবে এমনটাও হতে পারে আপনার বাচ্চা যে ইনসুলেটেড টিফিন বক্স প্রত্যেক দিন নিয়ে যাচ্ছে সেই টিফিন বক্সের মধ্যে পোকা জন্ম নিয়েছে। সাধারণত এই টিফিন বক্সগুলিকে আমরা যখন পরিষ্কার করি তখন বাইরে থেকে এগুলি পরিষ্কার হয়ে যায়, কিন্তু এর উপরে থাকা প্লাস্টিকের ফাইবার আবরণী দুর্বল হয়ে যাওয়ার জন্য এর মধ্যে জল ঢুকতে শুরু করে। অবশেষে এই লিকেজের জন্য এর মধ্যে পোকার জন্ম নেয়। তবে আমাদের চোখকে ফাঁকি দিয়ে এর মধ্যে যে পচা খাবার জমা হয়ে থাকে সেটা আমরা কখনোই ধরতে পারি না। তাই আপনার বাড়িতে যদি এই ধরনের টিফিন বক্স কিংবা চায়ের ফ্লাক্স ব্যবহার করেন তাহলে সেটিকে একবার খুলে ভালো করে চেক করবেন।
सामान स्कूल ले जाते वक्त देखिए कीड़े किस तरीके से हैं।
ये देख रहे हैं आप कीड़े कैसे कीड़े।
এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে এক চাচাজি ঠিকমতো হাঁটতে না পারায় এই কাঠের গাড়িতে বসে ভিক্ষা করলো, কিন্তু রাস্তার মধ্যে জল জমে যাওয়ায় উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করে দিল। তবে এ বিষয়ে যখন তাকে জিজ্ঞাসা করা হয় তখন তিনি মন্তব্য করেন, মজবুরি কা নাম মহাত্মা গান্ধী। অর্থাৎ তিনি সকলকে এটা বোঝাতে চাইছেন যে বাধ্য হয়ে তিনি এই কাজ করছেন। বেচারা এমনিতে হাঁটতে পারে না, কিন্তু জল দেখলে হাঁটতে পারে।
और ये आ रहा है, ये बैठते हैं इसमें। अब देखो चल के आ रहा है और वैसे इनसे चला नहीं आता।
কিছু সময় দেখা যায় আমাদের ঘরের খাবারও শরীরের জন্য সুরক্ষিত নয়, কারণ এই ভিডিওর মধ্যে আপনি দেখতে পাবেন কিভাবে মাছি আমাদের খাবারের মধ্যে ডিম পেড়ে চলে যায়। হটপটের মধ্যে থাকা ছোট ছিদ্র দিয়ে এই মাছি খুব সহজেই বেশ কয়েকটি ডিম দিয়ে যায়। সৌভাগ্যক্রমে হটপটের ঢাকনার নিচে কাপড় দেওয়া ছিল। তারপর যখন হটপটের ঢাকনা সরানো হয় তখন একসঙ্গে অনেক ডিম দেখতে পাওয়া যায়। এই কাপড়টি যদি না গার্ড দেওয়া থাকতো তাহলে মাছির ডিমগুলি সরাসরি খাবারের মধ্যে মিশে যেত। সকাল সকাল খাবারের দোকানে গিয়ে কচুরি তরকারি খেতে অনেকেই তো ভালোবাসে, তবে কচুরি তরকারির মধ্যে হঠাৎ করে যদি বিষাক্ত সাপের আবির্ভাব ঘটে তাহলে সকলের খাবারের বারোটা বেজে যায়। সাধারণত যে ব্যক্তি ভিডিও করছিলেন, ভিডিও করার সময় তিনি এমনটাই মন্তব্য করেন যে এটি হলো ইন্ডিয়ার তৃতীয় বিষাক্ত সাপ। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই সাপটির নাম হলো কমন স্যান্ড বোয়া। রাস্তার ধারে কোনো ফাস্টফুডের দোকানে খাবার খাওয়ার আগে অন্তত খাবারের মধ্যে সাপ, ব্যাঙ, আরশোলা বা টিকটিকি পড়ে আছে কিনা সেদিকটা ভালো করে খেয়াল রাখবেন, কারণ প্রায় দিন এই ধরনের কিছু ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে।
ये बहरा सांप है, ये बहुत जहरीला सांप।
बहुत जहरीला सांप है। में घुस गया होगा।
গরম পড়তে না পড়তেই আমরা আখের রসের প্রতি ঝাঁপিয়ে পড়ি। আবার এমন অনেকেই আছে যারা দিনে দু থেকে তিনবার আখের রস পান করে। তবে কখনো কি ভেবে দেখেছেন যে আখের রস আমি আপনি পান করছি সেটা কোথায় রাখা ছিল, সেখানে কোনো কুকুর টয়লেট করেছে কিনা, কিংবা এই আখগুলিকে কোন জলের মধ্যে ধোয়া হয়েছে, সেটা কি কখনো আমরা খেয়াল করেছি? তবে আজকের এই ভিডিও করার উদ্দেশ্য আপনাদের মনে ঘৃণা জন্ম দেওয়া নয়, বরং আপনাদেরকে সতর্ক করা আর দৈনন্দিন জীবনে যে খাবারগুলি খেয়ে থাকেন সে বিষয়ে সতর্ক করা। বর্তমান সময়ে বাজারে সিক্রেট মশলার প্রচলন রয়েছে। তবে সিক্রেট মশলার নামে আপনাকে কি খাওয়ানো হচ্ছে সেটা কি আপনি জানেন? এমন কিছু দোকানদার রয়েছে যারা নামি দামি গোপন মশলার নাম দিয়ে আপনাদেরকে অখাদ্য কুখাদ্য খাবারগুলি এনে খাওয়াচ্ছে। রাস্তার ধারে থাকা এই লেবু জল বিক্রেতার কর্মকাণ্ড একবার দেখুন। যদি আপনি শহর অঞ্চলে যান তাহলে রাস্তার ধারে এইভাবে লেবু জল বিক্রেতা দেখতে পাবেন। চুলকানোর পর সে হাত ধোয়ার জায়গা পেল না, অবশেষে খাবারের জলেই হাত ধুয়ে ফেলল।
যারা রুহআফজা শরবত খেতে ভালোবাসে তাদের উদ্দেশ্যে বলছি, রুহআফজা খাবার চক্করে আপনার রুহু না বেরিয়ে পড়ে, কারণ এই রুহআফজা কিভাবে তৈরি হয় সেটা জানার পর আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সাধারণত মার্কেটে যে জিনিসটির ডিম্যান্ড বাড়তে শুরু করে সেটা নিয়ে ধান্দা শুরু হয়ে যায়, আর এই ধান্দা করার চক্করে কিছু মানুষ আমাদের স্বাস্থ্য নিয়ে খেলা করে বসে। অত্যধিক গরম এবং লু থেকে বাঁচার জন্য হামদার্দের রুহআফজা অত্যধিক মাত্রায় ব্যবহার করা হয়, যার ফলে পাকিস্তানে গরম পড়া মাত্রই হামদার্দের রুহআফজা অধিক মাত্রায় ব্যবহার করা হয়। তবে পাকিস্তানের একটি ফ্যাক্টরিতে সেখানকার ফুড কর্মকর্তারা যখন রেড করে তখন জানতে পারা যায় আসল হামদার্দের বোতলের মধ্যে চিনি, জল এবং কিছু কালার মিশিয়ে রুহআফজা ভরা হচ্ছে। এখন আপনি বলুন, এই রুহআফজা খাবার পর আমাদের শরীরের সঙ্গে কি ঘটবে?
बड़ी तादाद में रूह अफ़ज़ा की बोतलें जो कि हमदर्द बना रही है, बाकायदा उसके ऊपर लिखा हुआ है हमदर्द। तो अब ये या तो बोतलें हमदर्द से ली गई हैं या तो फिर।
রাস্তার ধারে থাকা ফাস্টফুডের দোকানগুলিতে খাবার খাওয়ার জন্য আমি কেন বারংবার সতর্ক করি সেটা জানতে হলে এই ভিডিওটি একটু ভালো করে দেখুন। কোন এক ফাস্টফুড দোকানদার তার দোকানের চাউমিনগুলিকে এইভাবেই অপরিষ্কার জলের মধ্যে ধুচ্ছে, আর এই খাবার খেয়ে সাধারণ মানুষের পেটের অবস্থা কি হবে সেটা বলাটা সম্পূর্ণ অসম্ভব। তবে ঠিক একই রকম অবস্থা এই ট্রেনের খাবারের মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে। এরা কখন শরীরের কোন অঙ্গে হাত দেবে আর সেই হাত আমার আপনার খাবারের মধ্যে ঠেকাবে, আর এই সকল খাবারগুলি খেয়ে পেটের রোগ হওয়াটা কিন্তু অনিবার্য। তাই নিজের সেফটির দিকটা খেয়াল রাখার জন্য সর্বদা বাড়িতে তৈরি খাবার ব্যবহার করার চেষ্টা করুন। কোকা কোলার নাম শোনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাবেন না, তবে আপনি শুনলে হয়তো অবাক হবেন যে বর্তমানে কোকা কোলার মতো বড় ব্র্যান্ডকেও পাকিস্তানের মানুষ কপি করে নিয়েছে, আর সেখানে নকল কোকা কোলার ব্যবসা ভালো রকমভাবে চালু হয়েছে। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ধরনের নকল কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ এবং ভারতের মধ্যেও কিন্তু দেখা গিয়েছে। মডার্ন যুগের ভিখারিরাও অনেক চালাক হয়ে গিয়েছে। একটু বেশি পরিমাণে অর্থ উপার্জনের আশায় কিছু নকল ভিক্ষুক নিজেকে এমনভাবে বিকলাঙ্গ দেখানোর চেষ্টা করে যেন সে এক পাও হেঁটে যেতে পারে না। সাধারণ মানুষ তাদের এই অসহায় এবং বিকলাঙ্গ অবস্থা দেখে তাদেরকে টাকা দিয়ে দেয়, কিন্তু এই সকল ভিক্ষুকরা ট্রেন থেকে নামা মাত্রই তাদের নতুন করে পা গজিয়ে ওঠে এবং তারা নতুন করে হাঁটার শক্তি পেয়ে যায়। তাই এই সকল নকল ভিক্ষুকদের থেকে সাবধান এবং যে সত্যিকারের ভিক্ষুক বা যে সত্যিকারের বিকলাঙ্গ যার অর্থের প্রয়োজন রয়েছে সর্বদা তাদের পাশে থাকবেন।
যারা টমেটো সস খেতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিও ক্লিপটি। টমেটো সস সাধারণত কি টমেটো দিয়ে তৈরি হয়, আপনি যদি সেই ভিডিও ক্লিপটি দেখে নেন তাহলে গলা থেকে আর টমেটো সস খুব সহজে নামবে না। সাধারণত এই সকল পচা টমেটোগুলি কোনো বাজার থেকে খুব কম দামে কিনে নিয়ে আসা হয়, তারপর তাদেরকে পেশাই করে বিভিন্ন রকমের কেমিক্যাল মিশিয়ে এবং কালার মিশিয়ে সস তৈরি করা হয় এবং প্যাকেটে বা বোতলের মধ্যে ভরে সেগুলিকে বাজারে পাঠানো হয়। বন্ধুরা, শুধুমাত্র ভারত কিংবা বাংলাদেশ নয়, বরং পাকিস্তানের মানুষও এই ধরনের নকল ভিক্ষুকের প্রতি বিরক্ত হয়ে উঠেছে, কারণ পাকিস্তানের অলিতে গলিতে এই ধরনের নকল ভিক্ষুক দেখতে পাওয়া যায়। যখন হাইজিন নিয়ে কথা ওঠে তখন রাস্তার ধারে থাকা দোকানের দিকে আমাদের নজর যায়, আর এই ছোট্ট দোকানদারগুলিকে আমরা সর্বদা সন্দেহের চোখে দেখি। তবে কিছু সময় বড় বড় রেস্টুরেন্টের মধ্যেও আমাদের স্বাস্থ্য নিয়ে খেলা করা হয়, আর দীর্ঘদিন ধরে ফ্রিজে রাখা খাবারকে গরম করে আমাদের সামনে দেওয়া হয়। দু হাজার চব্বিশের সাতই মার্চ একটি মেয়ে মাদ্রাজের একটি কফি হাউসে গিয়ে প্লেন ধোসা অর্ডার করে। অবশেষে খাবারটি যখন তাকে খেতে দেওয়া হয় তখন দেখতে পাওয়া যায় তার ওই খাবারের মধ্যে সাত আটটি ছোট আরশোলার বাচ্চা। পরের বার এই রেস্টুরেন্টে খাবার খেতে গেলে খাবারগুলিকে ভালো করে চেক করবেন, কারণ আপনার সঙ্গেও কিন্তু এই ধরনের ঠকবাজির ঘটনা ঘটতে পারে। সাধারণত যারা ফুচকা খেতে ভালোবাসে তাদের জন্য এই ভিডিওটি, কারণ রাস্তার ধারে থাকা দোকানগুলিতে যে ফুচকা আমরা আনন্দের সঙ্গে খেয়ে থাকি সেই ফুচকাগুলিকে কিভাবে তৈরি করা হয় কখনো কি ভেবে দেখেছেন? ফ্যাক্টরির মধ্যে অধিক গরম সহ্য না হওয়ার জন্য সেখানে থাকা শ্রমিকরা শুধুমাত্র আন্ডারওয়্যার পরে কাজ করে, আর যে মেঝেতে তারা খালি পায়ে হাঁটাহাঁটি করছে সেখানেই ফুচকাগুলিকে রেখে দেওয়া আছে। এখন আপনারাই নিচে কমেন্টে জানাবেন এই ধরনের ফুচকা খাওয়ার পর মানুষের পেটের রোগ হবে কি হবে না। বন্ধুরা, আমাদের এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ, এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching, stay happy, enjoy all the moment.